নজর রাখবো পরবর্তী সংবাদে। গান্ধী জয়ন্তী উপলক্ষে এনএসএস এর পক্ষ থেকে স্বচ্ছ ভারত অভিযান আজ কাঞ্চনপুরে ধরা পড়লো এমনই ছবি, যেখানে এনএসএস এর ছাত্রছাত্রীরা আজকে স্বচ্ছ ভারত অভিযানে সামিল হয়েছে। বিশেষ করে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, তাই উত্তর tripura জেলার কাঞ্চনপুর মহকুমার সরকারি মহাবিদ্যালয়ের এনএসএস এর উদ্যোগে আজকের এই কর্মসূচির আয়োজন। স্বচ্ছতাই সেবা কর্মসূচিতে তারা আজকে সামিল হয়েছেন। কি বক্তব্য উঠে আসছে এনএসএস এর পক্ষ থেকে, শুনুন।
17ই সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত আমাদের স্বচ্ছতা অভিযান চলতেছে। তো এই উপলক্ষে আমাদের কাঞ্চনপুর কলেজের এনএসএস ইউনিট আমরা এই 15 দিন ব্যাপী যে স্বচ্ছতা অভিযান করতেছি, আজকের সেটা সমাপ্তি দিন এবং এই গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানাই আজকে আমরা ওনাকে স্মরণ করিয়া আমরা এই স্বচ্ছতা অভিযানটা করতেছি। আপনার।
আপনারা শুনলেন এনএসএস এর পক্ষ থেকে বক্তব্য। অখিল বৈদ্য সহ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাঞ্চনপুর শহরের বিভিন্ন পথ আজকে পরিক্রমা করেন। তাদের সকলের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ আজকে স্বচ্ছতা অভিযানে সামিল হয়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।